ডাক্তার ম্যাম, সালাম। আমি কিছুদিন ধরেই খুব একটা মানসিক চাপে আছি, একটু সময় দেবেন?
সালাম সুমন সাহেব, নিশ্চয়ই দেব। আপনি বসুন। বলুন, কী রকম চাপ? কিছু বিশেষ সমস্যা?
আসলে ব্যক্তিগত একটা সমস্যা। আমি একটু লজ্জায় আছি বলতেই, মানে বলতে পারবো কিনা বুঝতে পারছি না।
দেখুন, এখানে আপনি একেবারে নিরাপদ। আমি একজন চিকিৎসক, আর এটা আপনার ও আমার মাঝেই থাকবে। আপনি যদি খোলামেলা বলেন তবেই আমি সাহায্য করতে পারব।
ঠিক আছে ডাক্তার ম্যাম। আসলে গত কয়েক মাস ধরে আমি লক্ষ্য করছি আমার মানে লিঙ্গ ঠিকভাবে উত্তেজিত হয় না, বা হয়তো হয় কিন্তু খুব অল্প সময়েই আবার ঢিলে হয়ে যায়। এটা প্রায়ই হচ্ছে। আমি একেবারে হতাশ হয়ে যাচ্ছি।
আমি বুঝতে পারছি। আপনাকে ধন্যবাদ সাহস করে বলার জন্য। এই সমস্যার নাম হল ইরেকটাইল ডিসফাংশন, বা বাংলায় বললে লিঙ্গোত্থানজনিত সমস্যা। আপনি বলছেন এই সমস্যাটা ঠিক কত মাস ধরে চলছে?
প্রায় চার থেকে পাঁচ মাস। আগে মাঝে মাঝে হতো, কিন্তু এখন তো প্রায় প্রতিবারই এটা হচ্ছে।
এই সমস্যা কি হঠাৎ করে শুরু হয়েছিল নাকি ধীরে ধীরে বেড়েছে?
আসলে ধীরে ধীরে বেড়েছে। আহ, প্রথমে ভেবেছিলাম কাজের চাপ বা টেনশন হচ্ছে, পরে আবার ঠিক হয়ে যাবে, কিন্তু এখন এটা প্রায় নিয়মিত হয়ে গেছে।
আপনি কি কখনো রাতে বা সকালে স্বপ্নদোষ বা স্বাভাবিক উত্তেজনা অনুভব করেন?
হ্যাঁ, মাঝে মাঝে রাতে বা সকালে হয়ে থাকে, তবে এখন সেটা আগের তুলনায় অনেক কম।
ঠিক আছে। আপনি কি কোনো ধরনের ওষুধ খাচ্ছেন, যেমন প্রেশার, ডায়াবেটিস বা মানসিক সমস্যার?
না, এখনো পর্যন্ত কোনো নিয়মিত ওষুধ খাচ্ছি না। তবে মাঝে মাঝে প্যারাসিটামল আর আহ, খুব টেনশন হলে এক আধবার ঘুমের ওষুধ খাই।
আচ্ছা, আপনি কি ধূমপান করেন?
হ্যাঁ, দিনে পাঁচ ছটা সিগারেট খাই। কাজের চাপ থাকলে হয়তো একটু বেশি।
আর অ্যালকোহল?
সপ্তাহে এক দুদিন বন্ধুদের সঙ্গে একটু খাই, খুব বেশি না।
ঠিক আছে। আপনার বয়স কত?
চৌত্রিশ বছর।
আপনি কি বিবাহিত?
হ্যাঁ, চার বছর হলো। আমার স্ত্রী খুব ভালো, কিন্তু এখন সম্পর্কেও একটা দূরত্ব চলে এসেছে। আমি এই সমস্যা কাউকে বলতেও পারছি না, স্ত্রীর মুখের দিকেও ঠিকভাবে তাকাতে পারি না।
আমি বুঝতে পারছি। এটা অনেক পুরুষের ক্ষেত্রেই হয় এবং এটা খুব সাধারণ একটি সমস্যা। আপনি একা নন। কিন্তু ভালো খবর হলো, বেশিরভাগ ক্ষেত্রেই চিকিৎসার মাধ্যমে এর সমাধান সম্ভব।
আপনি সত্যি বলছেন? আমি তো ভাবছিলাম আমার হয়তো আর কিছু করার নেই।
না না, আগে ভয় পাবেন না। প্রথমে কিছু কথা পরিষ্কার করে নেওয়া দরকার। ইরেকটাইল ডিসফাংশনের কারণ দুরকম হতে পারে, মানসিক এবং শারীরিক। অনেক সময় মানসিক চাপ, অবসাদ, দাম্পত্য সমস্যা, কর্মক্ষেত্রের উদ্বেগ, এই সব কিছু এর কারণ হতে পারে।
সেটা তো আমার ক্ষেত্রে হতেই পারে। কাজের জায়গায় প্রচুর চাপ, আবার বাসায় স্ত্রীর সঙ্গে কথাবার্তাও কমে গেছে।
ঠিক তাই।
আর যেহেতু আপনি এখনও মাঝে মাঝে সকালে উত্তেজনা অনুভব করেন, তার মানে আপনার শারীরিকভাবে লিঙ্গোত্থানে সামর্থ্য আছে, মানে স্নায়ু এবং রক্তপ্রবাহ ঠিক আছে। এতে বোঝা যায় মানসিক কারণটাই বড় ভূমিকা রাখছে।
এখন কি করব ডাক্তারবাবু?
প্রথমে আপনাকে কিছু সাধারণ বিষয় মেনে চলতে হবে, যেমন ধূমপান ও অ্যালকোহল বন্ধ বা কমাতে হবে। রোজ তিরিশ মিনিট হাঁটা বা ব্যায়াম করবেন, এতে রক্তপ্রবাহ বাড়বে। রিল্যাক্সেশন টেকনিক যেমন ডিপ ব্রিদিং, মেডিটেশন প্র্যাকটিস করতে পারেন। পর্ন দেখা কমিয়ে দিন, কারণ অনেক সময় এতে যৌন প্রত্যাশা অস্বাভাবিক হয়ে যায়। স্ত্রীর সঙ্গে খোলামেলা কথা বলুন, তাকে বোঝান আপনি মানসিক কষ্টে আছেন।
আপনি কি বলছেন এসব করলেই আমি আবার স্বাভাবিক হতে পারবো?
এগুলো মূল ভিত্তি। তবে আমি আপনার কিছু টেস্ট করাতে চাই, যেমন blood sugar, testosterone level, thyroid function, যাতে নিশ্চিত হওয়া যায় শারীরিক কোনো ঘাটতি আছে কিনা।
ঠিক আছে, আমি করিয়ে আনব।
আর একটি কথা, আপনার যদি মনে হয় খুব চাপ বা মানসিক উদ্বেগ হচ্ছে, তাহলে একবার সাইকোথেরাপিস্টের সঙ্গে দেখা করতে পারেন। অনেক সময় কিছু পরামর্শ বা কাউন্সেলিং খুব উপকার করে।
তা আমি চাইলে আমার স্ত্রীর সঙ্গেও কাউন্সেলিং করাতে পারি?
অবশ্যই। অনেক সময় যৌথ থেরাপি বা দম্পতির কাউন্সেলিং খুব ভালো ফল দেয়। এতে বোঝাপড়া বাড়ে, ভুল ধারণা দূর হয়।
ম্যাম, আপনার সঙ্গে কথা বলে অনেকটা হালকা লাগছে। আমি ভেবেছিলাম আমি একদম শেষ।
না না, আপনি একেবারেই শেষ নন। আপনি চিকিৎসা নিচ্ছেন, এটা সবচেয়ে বড় ইতিবাচক দিক। এই সমস্যার ওষুধও আছে। তবে আগে আমি চাই আপনি জীবনযাত্রা একটু ঠিক করুন, টেস্টগুলো করান, তারপর প্রয়োজনে কিছু সময়ের জন্য মেডিসিনও দেওয়া যেতে পারে।
এই ওষুধগুলো কি সারা জীবন খেতে হবে?
না না, একেবারেই না। বেশিরভাগ সময় কয়েক সপ্তাহ বা মাসের জন্য খেতে হয়। জীবনযাত্রা ঠিক হলে ধীরে ধীরে বন্ধ করে দেওয়া যায়।
ধন্যবাদ ম্যাম, আপনি না থাকলে আমি হয়তো একা একা ডিপ্রেশনে চলে যেতাম।
আপনার কথা শুনে ভালো লাগলো। এবার সাহস নিয়ে এগোন, আমি আছি আপনার পাশে।
আমি আজই টেস্টগুলো করিয়ে নিয়ে আসব আর ধূমপানও বন্ধ করার চেষ্টা করব।
খুব ভালো। আপনি এক মাস পরে আবার আসুন রিপোর্ট নিয়ে, আমরা ফলাফল দেখে পরবর্তী পদক্ষেপ নেব।
ডক্টর ম্যাম, নমস্কার। আমি রিপোর্ট নিয়ে এসেছি। আর জানেন, আমি ধূমপান একেবারে বন্ধ করে দিয়েছি।
অভিনন্দন সুমন সাহেব, সত্যি আপনি এক দারুণ কাজ করেছেন। রিপোর্টগুলো বেশ ভালো, ব্লাড সুগার, হরমোন সব ঠিক আছে, মানে শারীরিকভাবে কোনো বড় সমস্যা নেই।
আমার এখন বেশ ভালো লাগছে। স্ত্রীও পাশে আছে। আমরা একসঙ্গে কাউন্সেলিং সেশনে গেছিলাম। এখন সম্পর্কটা অনেক মজবুত।
সত্যি আনন্দের খবর। আমি চাই আপনি নিয়মিত স্বাস্থ্যকর জীবনযাপন চালিয়ে যান। প্রয়োজনে আমি একটি হালকা ডোজ ওষুধ দিচ্ছি, মাত্র এক থেকে দু মাসের জন্য, তারপর ধীরে ধীরে বন্ধ করে দেওয়া হবে।
অবশ্যই, আমি এখন অনেক আত্মবিশ্বাসী।
এটাই সবচেয়ে গুরুত্বপূর্ণ। যৌন স্বাস্থ্য আমাদের শরীর ও মনের সম্মিলিত চেহারা। যত্ন নিলে সুস্থ থাকা সম্ভব। ইরেকটাইল ডিসফাংশন কোনো লজ্জার বিষয় নয়, এটা চিকিৎসাযোগ্য এবং মানসিক ও শারীরিকভাবে দুটো দিক থেকেই মোকাবিলা করা যায়।
এই ধরনের আরও তথ্যপূর্ণ ও কার্যকরী ভিডিও পেতে লাইক, শেয়ার, কমেন্টস ও সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকুন। ধন্যবাদ।